আসসালামু আলাইকুম। আপনারা মাঝে আমি আজকে একটা বাড়ি দেখাবো, খুব সুন্দর একটা বাড়ি। 3.5 শতাংশ জমির উপরে বাড়ি করা, ছাদ করা বাড়ি। তো এই বাড়িটা দেখতে যারা ইচ্ছুক তারা এই ভিডিওটা ফলো করেন, আর আমার নতুন যারা হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, পুরান যারা আছেন নতুন যারা হয়। এই যে দেখেন এইখানে 8 ফিট রাস্তা সহ বাড়িটা নিয়ে আসছি, দেখেন কত সুন্দর। এই যে দেখেন রাস্তাটা, এইখানে আপনার যে পুরা একটা লরি ট্রাক আপনি ঢুকাইতে পারবেন, আর এখানে অটো রিক্সা আপনি বাড়ির ভিতরে নিতে পারবেন। নিজস্ব কিনা জমির উপরে আপনার রাস্তা, এখানে কোনো বাধা বিঘ্ন নাই, কোনো যাই ঝামেলা নাই, খাজনা খারিজ করা আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক চলে আসেন, গাজীপুর জেলা মাওনা অবস্থিত খুবই সুন্দর একটি জমি। আপনারা দামটা আমি বাড়ির ভিতরে ঢোকার আগেই বলে দিই, যাতে আপনারা সহজেই ভিডিওটা না দেখেই মনে করেন আপনারা ফোন দিতে পারেন যে বিস্তারিত জানান না কেন, বিস্তারিত বলেন না কেন। সবসময় একটা কথা লক্ষ্য রাখবেন যে একটা ভিডিও অনেকটা সময় লাগে, তারপরেও আমি চেষ্টা করি যে শর্টকাট একটা ভিডিও করে আপনারা মাঝে দিতে। তেমন কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, মুখে বলে তথ্য পুরা বুঝতে পারবেন না, কিন্তু সরাসরি দেখেন প্র্যাকটিক্যালভাবে খুবই ভালো লাগবে। এখানে পরিবেশটা খুব সুন্দর। 3.5 শতাংশ জমির উপরে বাড়িটা নির্মাণ করা হয়েছে। এরপরে আপনার এখানে তিনতলা ফাউন্ডেশন করা আছে, দুইটা রুম করা আছে ভিতরে, আর পানির ট্যাঙ্কি, মোটর সব কিছু কমপ্লিট আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন, মাওনা চৌরাস্তার পশ্চিম পাশেই। এখানে মূল্যটা আমি বলে দেই, মূল্যটা 50 লাখ টাকার ভিতরে আপনি এই জমিটা নিতে পারবেন। তিনতলা ফাউন্ডেশন করা আছে, আপনি দেখতে পারেন, আইসা কাগজপত্র দেখতে পারেন, খাজনা খারিজ করা আছে। আমাকে যারা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সবার চোখে আমি ভালো হতে পারবো না, যাদের চোখে আমি ভালো অবশ্যই আপনি একটা কমেন্ট করে জানাবেন। দেখেন বাড়িটা অনেক সুন্দর। বাড়ির ভিতরে গেছি না, মহিলা মানুষ আছে দেখে যাই নাই। যারা নিতে ইচ্ছুক তারা চলে আসবেন, আইসা আপনি বাড়িটা দেখবেন সহজমিনে। আমি চেষ্টা করি আপনার মাঝে যে আপনার ভালো ভালো বাড়ি যে আপনারা কিনতে পারেন। আমি কোনো ভেজাল জমি দেখাইতে পারি না, যা বলবো কাছিতভাবে সরাসরি বলবো। আমাকে ছাড়া যদি কেউ জমি কিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আমি এই জমিটা কিনতে যাচ্ছি, তাতে যে কোনো টাকা পয়সা দিতে হবে এমন কিছু না। আপনার জন্য আমি নিয়ে আসছি যে আপনারা এই ভিডিওটা দেখার পরে যে একটা জমির খবরটা পান, ভালো একটা জমি কিনতে পারেন।
এই যে দেখেন সীমানা দেওয়া আছে, 3.5 শতাংশ জমির উপরে বাড়িটা। 50 লাখ টাকার ভিতরে আপনি বাড়িটা পাবেন, খুবই সস্তা, ভালো একটি বাড়ি। বিদ্যুৎ, কারেন্ট, পানির ট্যাঙ্কি সব কিছু নামানো আছে, খুবই ভালো। দেখেন কত সুন্দর, রং করলে মনে করেন নতুন বাড়ি তো বৃষ্টি বাদলে ছাড়তে হয়ে গেছে, কিন্তু রং করলে আপনি পরিষ্কার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।